বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে সারা রাজ্যে 1,95,000-এর বেশি কৃষকের কাছে পৌঁছে যাওয়া সম্ভব হয়েছে। শুক্রবার নাগিছড়ায় মিট the প্রেসে বললেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
শুক্রবার নাগিছড়া উদ্যান বাগিচা গবেষণা কেন্দ্রে এক অনুষ্ঠানে যোগ দেন কৃষিমন্ত্রী। সেখানে তিনি মিট the প্রেসে অংশ নেন। সঙ্গে ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তা, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা, মৎস্য অধিকর্তা, উদ্যান বিদ্যা দপ্তরের অধিকর্তা, আইসিএআর এর অধিকর্তা, ফিশারি কলেজের ডিন সহ সংশ্লিষ্ট আধিকারিকরা। মন্ত্রী এদিন কৃষি সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরেন। ওনার আলোচনায় উঠে আসে বৃহস্পতিবার শেষ হওয়া বিকশিত কৃষি সংকল্প অভিযানের কথা। মন্ত্রী জানান, মাটি পরীক্ষার জন্য রাজ্যে 5টি স্থায়ী পরীক্ষাগার রয়েছে আর 5টি ভ্রাম্যমাণ ভ্যান রয়েছে। প্রতিটির দাম প্রায় 70 লাখ টাকার মতো। এই ভ্যানেই মাটি এনে পরীক্ষা করা যায়। তিনি জানান, রাজ্যে বর্তমানে বিভিন্ন ভ্যারাইটির আম উৎপাদন হয়। কোথাও কোথাও এক একটি আম 4 থেকে 5 কেজি ওজনের হয়। আধুনিক কৃষি চাষ, পশুপালনও কিভাবে করা যায় তা চাষিদের সামনে তুলে ধরা হয় বিকশিত কৃষি সংকল্প অভিযানের মাধ্যমে। প্রতিটি জেলায় 3টি করে টিম ছিল। প্রতি টিমে একজন করে কৃষি বিজ্ঞানী ছিলেন। প্রতিদিন রাজ্যে মিটিং হয়েছে 72টি, 864টি মিটিং হওয়ার কথা ছিল, এখন তা বেড়ে হয়ে গেছে 873টি। মন্ত্রী আরও জানান, সারা রাজ্যে 1,95,000-এর বেশি কৃষকের কাছে পৌঁছে যাওয়া সম্ভব হয়েছে এসব মিটিং এর মাধ্যমে। প্রতিটি জেলায় কম করেও 108টি মতবিনিময় সভা করা হয়েছে, যা লক্ষ্য ছিল এর বেশি হয়েছে।
মুখ্যমন্ত্রী থেকে সকল সব মিনিস্টার একজনও বলতে পারবেন না এই প্রোগ্রামে অ্যাটেন্ড করেনি, একজনও এমএলএ বলতে পারবে না এই মিটিং এ অ্যাটেন্ড করেনি। MLA, MDC, chairman, vice chairman, panchayat সমিতি, জেলা পরিষদ প্রধান থেকে আরম্ভ করে সেলফ হেল্প গ্রুপ থেকে আরম্ভ করে আমাদের যা যা আছে সব জায়গায় এগ্রিকালচার, হর্টি, ফিশারি, এআরডিডি সবাই পার্টিসিপেট করেছে। এবং আমরা কমপক্ষে একটা ডিস্ট্রিক্টে 108টা কমপক্ষে মত বিনিময় করেছি। এবং আমাদের আগে বলেছি, আমাদের প্রফেসর মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনি প্রথম উদ্বোধন করেছেন এবং আমাদের টার্গেটের বেশি হয়েছে।
মন্ত্রী এদিন আরো বলেন, কৃষি হলো সবার আগে অগ্রাধিকার ক্ষেত্র। এদিন মিট the প্রেসে এছাড়াও বিভিন্ন তথ্য তুলে ধরেন। Report, news today.